আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করতেছেন, লাইফে চিল করেন, তবে তার পাশাপাশি পড়াশোনা করেন, স্কিল ডেভেলপ করেন। আজকে আমরা এইচএসসি ইকোনমিক্স সেকেন্ড পেপারের অধ্যায় চারের one of the most important topic, যেটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, সেটা নিয়ে আজকে আমরা মূলত কথা বলবো। আজকে আমরা জানবো যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের অনুমিত শর্তগুলো কি কি, মূল বক্তব্য কি, এটার একটা সূচির মাধ্যমে দেখাবো, তারপর একটা চিত্র এবং সবশেষে ম্যালথাসীয় যে চক্র সেটা দেখানোর মাধ্যমে আজকে আমরা ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা বড় হবে, শুরু থেকেই বলে নিলাম ভিডিওটা বড় হবে, সো একটু সময় নিয়ে মনোযোগ দিয়া দেখবেন, পানি খেয়ে নেন, কিছু খেয়ে নেন দেখার পূর্বে, যেন বুঝতে আরো সুবিধা হয়। দেখেন, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্যে যাওয়ার আগে আমাদের অনেক সময় খ সৃজনশীলের খতে এটা আসে যে ম্যালথাসের অনু মানে জনসংখ্যা তত্ত্বের অনুমিত শর্তসমূহ কি কি। তো অনুমিত শর্তসমূহের মধ্যে আছে মানুষের জীবন ধারণের জন্য খাদ্য প্রয়োজন, কিন্তু এর যোগান সীমিত। জীবন ধারণের জন্য খাদ্য দরকার, এটা আমরা সবাই জানি, কিন্তু খাদ্যের যোগানটা কি সীমিত। আমরা চাইলেই কিন্তু আনলিমিটেড খাদ্য কি করতে পারি না, প্রডিউস করতে পারি না। আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের হচ্ছে হয়তো মূলধনের সীমাবদ্ধতা, মনে করেন টাকার স্বল্পতা থাকতে পারে, শ্রমের স্বল্পতা থাকতে পারে, ফ্যাক্টরস অফ প্রোডাকশনের যে একটা লিমিটেশন আছে সেটা থাকতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের জমির হচ্ছে একটা সীমাবদ্ধতা থাকতে পারে, তো ইত্যাদি ইত্যাদি কারণে অনেক কারণ হইতে পারে, ঠিক আছে। কারণে আমরা কি করতে পারি না, আনলিমিটেড ফুড প্রোডাকশন করতে পারি না। এর জন্যই কথাটা বলা হয়েছে যে মানুষের জীবন ধারণের জন্য খাদ্য প্রয়োজন, কিন্তু এর যোগান সীমিত। এরপর হচ্ছে নর নারীর মধ্যে আকর্ষণ প্রয়োজনীয়, নিয়ন্ত্রিত, শাশ্বত। তো নর নারীর মধ্যে আকর্ষণ প্রয়োজন, খালি এইটুকু বুঝেন, নর নারীর মধ্যে আকর্ষণ প্রয়োজন মানে কি, নর নারীর মধ্যে যখন আকর্ষণ হবে, ঠিক আছে, তখন তারা কি করবে, একটা সম্পর্কে আবদ্ধ হবে। সম্পর্কে আবদ্ধ হওয়ার পর তাদের কি হবে, একটা হচ্ছে তাদের একটা মিলনের মাধ্যমে কি মানে প্রজননের মাধ্যমে তারা পরবর্তী প্রজন্ম কি করবে, তারা পৃথিবীতে নিয়ে আসবে। তো এর মাধ্যমে কি হবে, জনসংখ্যার বৃদ্ধি পাবে। কিভাবে জনসংখ্যা বৃদ্ধি পাবে? আর জনসংখ্যার বৃদ্ধি সাধারণত এইভাবেই হয় যে নর ও নারীর আকর্ষণের মধ্যে দিয়ে হচ্ছে এই প্রসেসটা শুরু হয়। তো এই জন্যই বলছি যে নর নারীর মধ্যে আকর্ষণ প্রয়োজনীয়, নিয়ন্ত্রিত এবং শাশ্বত। নেক্সট হচ্ছে শিশু ধারণ ও জীবনযাত্রার মধ্যে প্রত্যক্ষ সম্পর্ক। প্রত্যক্ষ, প্রত্যক্ষ মানে সরাসরি। শিশু ধারণ ও জীবনযাত্রার মধ্যে সম্পর্ক প্রত্যক্ষ। তো দেখেন, একটা লোক সে খুবই লো লোয়ার ইনকাম হচ্ছে একটা পার্সন, তার আয় এতটা কম, তার মনে করেন ডেইলি খাওয়া দাওয়া ভরণ পোষণই হইতেছে তার ফ্যামিলির চালানোর, তাই হচ্ছে তার জন্য একটা টাফ হয়ে গেছে। এখন এই অবস্থায় যদি সে একটা সম্পর্কে আবদ্ধ হয়, বিবাহ বন্ধনে যায়, আর এই অবস্থাতে যদি তার একটা কি হয়, পরবর্তী প্রজন্ম, তার যদি একটা বাচ্চা জন্ম নেয়, তখন দেখবেন কি তার জীবনযাত্রাটা আরো কঠিন হয়ে যাবে।
তার জীবনযাত্রাটা কি আরো কঠিন হয়ে যাবে। কারণ কি, এখন আরো এক্সট্রা একটা মানুষের হচ্ছে কি খরচটা, ভরণ পোষণটা তার উপরে আসছে, তাই তো? তো এখন যদি সে অনেক টাকার মালিক হয় তার এই সমস্যাটা হবে না, হয়তো হবে না, কিন্তু সে যদি একটা লোয়ার ইনকামের মানুষ হয় বা সে যদি এমন একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসে যেখানে সম্পদ সীমিত বা সম্পদের অসম বন্টন হইতেছে, সেই ক্ষেত্রে কি জীবনযাত্রার উপরে শিশু ধারণটা অনেক বড় একটা কি ফেলে, প্রভাব ফেলে। এরপর বলছে কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি প্রযোজ্য। ক্রমহ্রাসমান উৎপাদন বিধি কি? উৎপাদন বিধিতে বলা হয় যে আপনি উৎপাদন বাড়াইবেন, ঠিক আছে, আপনার উৎপাদন বাড়াবেন কিভাবে? আপনি হচ্ছে মনে করেন আপনার হচ্ছে জমিটা হচ্ছে স্থির ধরবেন, আর হচ্ছে লেবার হচ্ছে আপনি থাকবে মানে পরিবর্তনশীল। তো এই পরিবর্তনশীল লেবার আপনি কি করবেন, বাড়াবেন, আপনার উৎপাদন বাড়বে, লেবার আরও বাড়াবেন, উৎপাদন বাড়বে, উৎপাদন বাড়বে। কিন্তু একটা সময় গিয়া আপনার যতই লেবার বাড়ান উৎপাদন কি করবো না আর বাড়বো না, উৎপাদন তখন বাড়বো কিন্তু আগের থেকে কম বাড়বো, ঠিক আছে। আমি জাস্ট মুখে মুখে বলার চেষ্টা করতেছি, এটা একটা চিত্রের মাধ্যমে দেখাইতে হয়। টোটাল প্রোডাক্ট, একটা প্রোডাক্ট একটা চিত্র আছে এইরকম হয় সাধারণত, সেই চিত্রের মাধ্যমে হচ্ছে দেখাইতে হয়। জাস্ট আমি মুখে মুখে বলি যে উৎপাদন কি হয় কৃষিক্ষেত্রে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি প্রযোজ্য বলতে এইটুকুই বুঝে নেন আপনারা, হ্যাঁ, যারা কিছু জানেন এটা সম্পর্কে তারা শুধু এইটুকুই বুঝে নেন যে আপনি যতই হচ্ছে উৎপাদনের উপকরণ বাড়ান একটা সময় গিয়ে আপনার উৎপাদন কি হবে না, আর মনে করেন আগের চেয়ে অধিক পরিমাণে বাড়বে না, তখন আগের চেয়ে কম করে বাড়বে। সো আগের থেকে কম করে বাড়াটা হচ্ছে হচ্ছে ক্রমহ্রাসমান। তো আগের থেকে কম উৎপাদন হবে, আগের থেকে কম বাড়বে, এর জন্য এই জিনিসটাকে বলা হয় ক্রমহ্রাসমান উৎপাদন বিধি। এরপর হচ্ছে ভূমি ও উৎপাদন ক্ষমতা স্থির। তাহলে আমরা ভূমিটা স্থির ধরে নিলাম। দেখেন আমরা কিন্তু ভূমি কিন্তু চাইলে আনলিমিটেড বাড়াইতে পারি না। কি বললাম? ভূমি আনলিমিটেড চাইলেই বাড়াইতে পারি না, ঠিক আছে। আবার চাইলেই, হ্যাঁ দেখেন ভূমি বড় করতে পারি না, আবার চাইলেও আমাদের অন্যান্য জমি কৃষির ক্ষেত্রে ব্যবহার করতে পারি না, বুঝতে পারছি? তো এই জন্যই কথাটা বলছি যে ভূমি উৎপাদন ক্ষমতা স্থির, কৃষি একমাত্র উৎপাদন ব্যবস্থা, মানে একমাত্র কৃষি দ্রব্যই উৎপাদিত হয়। এরপর সবশেষে বলছে উৎপাদন প্রযুক্তি স্থির। উৎপাদন প্রযুক্তি স্থির মানে ওই যে যা আছে আপনার উৎপাদন টেকনোলজি, ফ্যাক্টরস অফ প্রোডাকশন, আপনি তাই দিয়ে বারবার বারবার কি করেন, উৎপাদন কার্য চালায় যান, কৃষি উৎপাদন চালায় যান। সো এই হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের অনুমিত শর্তসমূহ। আশা করি বুঝাইতে পারছি, আশা করি বুঝাইতে পারছি। যদি না বুঝেন কমেন্ট করেন। এই হচ্ছে কি সাতটা হচ্ছে উৎপাদন মানে অনুমিত শর্ত। এইগুলা হচ্ছে আপনার সৃজনশীলের খতে আসতে পারে, হ্যাঁ, তো আপনারা সেইখানে চেষ্টা করবেন এই জিনিসগুলো লেখার। তাহলে অনুমিত শর্তগুলো আমরা শেষ করলাম, তাই তো? এখন আসি আমাদের মূল বক্তব্যে, যে এই অনুমিত শর্তগুলোর ভিত্তিতে ম্যালথাস তার জনসংখ্যা তত্ত্বে আসলে বলছে কি, জনসংখ্যা তত্ত্ব দ্বারা কি সে প্রকাশ করতে চায়, তার কোন ধারণাটা প্রকাশ করতে চায়। তাহলে আমরা মূল বক্তব্যের জায়গায় লিখি, তো আমরা এখানে লিখব ম্যালথাস মনে করেন জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে। আবারও বলি, ম্যালথাস মনে করেন জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, অর্থাৎ দ্বিগুণ করে। কত? দ্বিগুণ করে। কি? জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে দ্বিগুণ করে। মনে করেন আপনার এখন জনসংখ্যা হচ্ছে এক, এরপরে জনসংখ্যা দ্বিগুণ করে বাড়বো, এরপরে জনসংখ্যা আরো দ্বিগুণ, আরো দ্বিগুণ, আরো দ্বিগুণ, আরো দ্বিগুণ, জ্যামিতিক হারে বাড়লো। এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, বাড়তেই থাকবে। তো দ্বিগুণ করে বাড়তেছে। এরপর তিনি আরো একটা কথা বলছেন, আর খাদ্য উৎপাদন বাড়ে, খাদ্য উৎপাদন বাড়ে গাণিতিক হারে। কি? গাণিতিক হারে, অর্থাৎ এক করে বৃদ্ধি, এক করে এক করে বাড়বো। কি কি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে ম্যালথাস কি বলতেছেন? যে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, মানে আগে যা ছিল এরপরে বাইরা কি হইব? দ্বিগুণ হইব, আর এরপর ওইটার দ্বিগুণ, এরপর ওইটার দ্বিগুণ, এরপর ওইটার দ্বিগুণ। কিন্তু খাদ্য উৎপাদন বাড়ে আবার গাণিতিক হারে, মানে এক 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 করে কি করে বাড়ে। তো এক থেকে দুই, তিন, চার, পাঁচ, ছয় এরকম করে কি হয়? খাদ্য উৎপাদন বাড়ে। একটা পয়েন্ট মাথায় রাখবেন, ম্যালথাস প্রতি পঁচিশ বছরকে একক হিসেবে ধরেছেন, একক হিসেবে ধরেছেন, তাই তো? তার মানে প্রতি পঁচিশ বছরে কি? প্রতি পঁচিশ বছরে, প্রতি পঁচিশ বছরে জনসংখ্যা বাড়বে জ্যামিতিক হারে, আর খাদ্য উৎপাদন বাড়বে গাণিতিক হারে। তবে ওই যে সাতটা অনুমিত শর্ত দিছি, সেই সাতটা শর্ত বজায় থেকে প্রতি পঁচিশ বছরে খাদ্য জনসংখ্যা বাড়বে জ্যামিতিক হারে দ্বিগুণ দ্বিগুণ করে, আর খাদ্য উৎপাদন বাড়বে এক এক করে, এক এক করে খাদ্য উৎপাদন বেশি হবে। আশা করি আপনারা ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল বক্তব্যটা বুঝতে পারছেন। আপনারা এটা একটু তুলেন, আপনারা একটু তুলেন, আমি এখানে সইরা দাঁড়াইলাম, একটা স্ক্রিনশট নিয়ে নেন, বাস এই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এইটাই হইতেছে মূল কথা। এইটা রিলেটেড কথাবার্তাই হচ্ছে আপনাদের সৃজনশীল উদ্দীপকে থাকবে, গ ঘতে এইখান থেকেই হচ্ছে সমাধান করতে হবে। ভালো করে দেখেন, আবারও বলি, ম্যালথাস মনে করে জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে অর্থাৎ দ্বিগুণ করে। যেমন ওই দেখেন পাশে লিখছি এক দুই চার আট ষোলো ছত্রিশ লেখা রাখছি, এটা হবে বত্রিশ, তাই তো? আর খাদ্য উৎপাদন বাড়ে এক এক করে, কত? এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম এক এক করে বাড়তে থাকবে প্রতি পঁচিশ বছরে। ম্যালথাস প্রতি পঁচিশ বছরের সময়কে একক হিসেবে ধরছেন, তো প্রতি পঁচিশ বছরে জনসংখ্যা বাড়বে জ্যামিতিক হারে, খাদ্য উৎপাদন বাড়বে গাণিতিক হারে। আশা করি আপনারা ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল কথাটা বুঝতে পারছেন। আমি এটা মুছে ফেলি এবার। এখন এই কথাটাই আমরা চিত্রের একটা সূচির সাহায্যে দেখাবো। প্রশ্ন করতে পারে খতে জনসংখ্যা তত্ত্বকে সূচির মাধ্যমে দেখাও। তাহলে আমরা সমাধান করলাম অনুমিত শর্ত। আচ্ছা, এরপর হচ্ছে সূচি বা টেবিলের সাহায্যে, তাই তো? আমরা একটা টেবিল নিলাম, তুলবেন, এখনই তুলেন এই টেবিলটা, তাই তো? বছর, জনসংখ্যা বৃদ্ধি, খাদ্য উৎপাদন বৃদ্ধি, এই তো শূন্য, জায়গা ছোট হয়ে গেছে আমাদের এখানে। আচ্ছা, আমি আর একটু এই পাশ থেকে নেই। পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো পঁচিশ। আর জনসংখ্যা বাড়তেছে, প্রথমে জনসংখ্যা এক, খাদ্য উৎপাদন এক, প্রতি পঁচিশ বছরে জনসংখ্যা দ্বিগুণ হইতেছে।
আর প্রতি পঁচিশ বছরে খাদ্য উৎপাদন এক এক করে বাড়তেছে। এই হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটাকে যে বক্তব্যটা, সেটা আমরা কি করলাম, সূচির মাধ্যমে দেখালাম। সিম্পল, খালি সংখ্যার মাধ্যমে কি করবেন, তুলে দিবেন। তবে খেয়াল রাখবেন জনসংখ্যা বৃদ্ধিটা কি হবে, প্রতিবারে এর আগের তুলনায় দ্বিগুণ বাড়বে, আর খাদ্য উৎপাদন প্রতিবারে তার আগের চেয়ে এক করে বাড়বে। এই হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সূচির মাধ্যমে তুলে ধরা। ওকে ফাইন, আমি এইটাও মুছে ফেলি। আশা করি আপনারা এইটাও বুঝে গেছেন, আশা করি বুঝে গেছেন। এখন হচ্ছে সূচি তো বুঝলাম, এখন এটা আমরা চিত্রের সাহায্যে দেখাবো। কি চিত্রের একটা গ্রাফের সাহায্যে দেখাবো। আচ্ছা, আমি আগে ছোট্ট করে সূচিটা করি। হ্যাঁ, আমি ছোট করে এখানে একটা সূচি আঁকলাম। শূন্য এক, এটা হচ্ছে জনসংখ্যা, খাদ্য, হ্যাঁ এক এক পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো একশো পঁচিশ। তাহলে এখানে হচ্ছে কত, দুই চার আট ষোলো বত্রিশ। আর এখানে হচ্ছে আপনার কত কত কত, দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা, আমরা আরেকটা নিই, একশো পঞ্চাশ বছর পর্যন্ত নিই, একশো পঞ্চাশ, এটা হয়ে গেল চৌষট্টি সাত। এখন এটা আমরা কি করব, চিত্রের সাহায্যে দেখাবো। কি করব, দাঁড়ান, চিত্রটা কি ছোট হয়ে গেল? ছোট হয় নাই, একটা চিত্রের সাহায্যে দেখাবো। তাহলে আমরা শূন্য, এখানে হবে জনসংখ্যা ও খাদ্য উৎপাদন, এখানে হবে জনসংখ্যা ও খাদ্য উৎপাদন, আর এইখানে হবে বছর। হ্যাঁ, তাহলে বছর আমরা দেই পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো একশো পঁচিশ দেড়শো, পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো একশো পঁচিশ দেড়শো। আচ্ছা, লিখলাম আমরা। এখন আমরা কি করব, খাদ্য উৎপাদন। এখানে দেখেন সর্বনিম্ন সংখ্যা কত, এক। তাহলে ধরি আমরা এটা এক এক, এরপর কত আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত কত আছে? এই যে আট আছে, আট লিখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এইভাবে কি করবেন, আপনার সংখ্যাগুলো বসাবেন, এইভাবে সংখ্যাগুলা বসাবেন। এরপর সংখ্যা বসানোর পরে এই পর্যন্ত তো আট আসছে, তাহলে আমরা এই পর্যন্ত ধরে নিই ষোলো, একটা আন্দাজ করে ধরে নিই এর কাছাকাছি। এরপরে আমরা এই পর্যন্ত ধরে নিই বত্রিশ, কত? বত্রিশ। চৌষট্টি লেখার জায়গাই নেই আমাদের, চৌষট্টি আমি বাদই দিলাম, জান আবার মুছা তুলতে গেলে অনেক সময় নষ্ট। তাহলে দেখেন প্রথমে আমরা জনসংখ্যাটা তুলি, শূন্যতে এক, তাই তো? শূন্যতে এক, পঁচিশ বছরে গিয়া জনসংখ্যা হয়েছে কত? দ্বিগুণ। তাহলে এই যে দুই আর পঁচিশ আমরা কি করি? কানেক্ট করি। পঞ্চাশ বছরে গিয়া হয়েছে চার, কত? পঞ্চাশে গিয়া চার, এরপর কত? পঁচাত্তরে গিয়া আট। দেই আমরা পঁচাত্তর আর আট কি করি? কানেক্ট করি। এরপর হচ্ছে একশোর ষোলো, তো একশো আর ষোলো কি করি? কি করি? কানেক্ট করি। এরপর হচ্ছে একশো পঁচিশ আর বত্রিশ, দেই একশো পঁচিশ আর বত্রিশ কি করি? কানেক্ট করি। এই তো। এরপর আমরা যে রেখাটা পাইলাম এই সবগুলো বিন্দুরে আমরা কি করব? কানেক্ট করব। তাহলে শুরু হয়েছিল এক থেকে, এক থেকে যে দুই কানেক্ট করলাম, এরপর এইখান থেকে এইটা, এইটা, এই, এই, এটা হচ্ছে পি। পি দ্বারা কি দেখাবেন? পপুলেশন। কি দেখাবেন? পপুলেশন, তাই তো? দেখছেন রেখাটা কি গেছে, একবার এরকম করে খাড়া উঠছে, তাই না? তো যখনই দেখবেন জ্যামিতিক হারে মান বাড়বো, তখন দেখবেন কি রেখাটা এরকম একবারে খাড়া উঠবো। মাথায় রাখবেন, আপনার চিত্র রেখা আঁকলেন, এই জনসংখ্যা রেখাটা এরকম খাড়া হইল না, তার মানে আপনি কোনো জায়গায় একটা আঁকতে গিয়ে ঝামেলা করছেন, ঠিক আছে? খেয়াল রাখবেন। তাহলে এবার হচ্ছে আমরা কানেক্ট করি খাদ্যটা, শূন্যর একই, পঁচিশে দুই, তাহলে দুই আর পঁচিশ এই যে অলরেডি কানেক্টেড আছে। পঞ্চাশে তিন, তাহলে তিন আর পঞ্চাশ কানেক্ট করি, এই যে তিন পঞ্চাশ কানেক্ট করলাম, তাই তো? পঁচাত্তরে চার, তাহলে চার আর পঁচাত্তর কি করি? কানেক্ট করি। এই যে দেখেন পঁচাত্তর কানেক্ট করে দিলাম। এরপর হচ্ছে দেখছেন অলরেডি দাগ দেওয়া আছে, জাস্ট আমরা যুক্ত করছি। তো এই চিত্রর মজাটা হইতেছে এখানে একটা রেখা আঁকা হয়ে গেলে আরেকটা রেখা আঁকা একবার ইজি। আপনি এইটা রেখা আগে আঁকেন বা এইটা রেখা আগে আঁকেন, যেটা রেখায় আপনি আগে আঁকেন পরের রেখাটা আঁকা একেবারে ইজি হয়ে যাবে। আচ্ছা, একশো ছিল পাঁচ, তাহলে পাঁচ আর এই যে একশো আমি কানেক্ট করে দিলাম। একশো পঁচিশে হচ্ছে ছয়, তাহলে এই যে ছয় আর একশো পঁচিশ কি করলাম?
কানেক্ট করে দিলাম। তাহলে এই যে এক থেকেই তো শুরু হয়েছে, তাই না? এক দুই। এখন আপনারা খেয়াল রাখবেন এই দুই কিন্তু এই চারে কানেক্ট করবে, এইটা কানেক্ট করবে এইটারে, এইটা কানেক্ট করবে এইটারে, এইটা কানেক্ট করবে এইটারে, কানেক্ট করে আমরা যে রেখাটা পাইলাম এটা এফ দ্বারা প্রকাশ করবো, এটা ফুট। কি দেখেন প্রতিবারে যেহেতু এক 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 করে বাড়ছে, হ্যাঁ গাণিতিক হারে বাড়ছে, তাই রেখাটা ভূমি অক্ষের দিকে একটু কি হয়েছে, সমান্তরাল হয়েছে, সমতল হয়েছে, তাই তো? আর দেখেন যখন আবার জ্যামিতিক হারে বাড়ছে পপুলেশনেরটা, তখন আবার কি একটু লম্ব অক্ষের দিকে কি হয়েছে, খাড়া হয়েছে। তো এই হচ্ছে কি আমাদের চিত্রের সাহায্যে দেখানো ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, মানে সূচিতে যা আছে। আপনারা আশা করি এতদিনে শিখে গেছেন যে কিভাবে চিত্র আঁকতে হয়। আমার বিশ্বাস আপনারা যারা ভিডিওটা দেখতেছেন জানেন কিভাবে চিত্র আঁকতে হয়। আপনি জাস্ট কি করবেন, এইভাবে সংখ্যাগুলো বসাবেন, বসায়া বাস কানেক্ট করবেন, কানেক্ট করবেন, তারপর বিন্দুগুলোরে যুক্ত করবেন একটা রেখার সাহায্যে, হয়ে গেল ম্যালথাসের জনসংখ্যা চিত্রের সাহায্যে, তাই তো? তো এই হচ্ছে কি ম্যালথাসের জনসংখ্যা চিত্রের সাহায্যে। যারা বুঝতে পারছেন খুব ভালো, খুব ভালো। যারা বুঝেন নাই আবার পিছন থেকে একটু টান দিয়ে দেখেন কিভাবে কিভাবে আমি বলছি। আমি সরলাম, চিত্রটা একটু তুলে দেন। সো ওকে, আশা করি শেষ হইছে, মুছলাম আমি। দেখেন আমি এখানে একটা পয়েন্ট দেই নাই, প্রতিরোধ ব্যবস্থা। এখন ম্যালথাস বলতেছে জনসংখ্যা যে এত বাইরে গেল, খাদ্য উৎপাদন তো আমাদের বাড়ায় নাই, তো এখন খাদ্য নিয়ে তো ভাই মারামারি কারাকারি হানাহানি হবে, তাই না? মানুষ তো খাদ্য সংকটে ভুগবে। তো এখন এই জনসংখ্যার বৃদ্ধিটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে, জনসংখ্যার বৃদ্ধিটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে। মানে কিভাবে জনসংখ্যা যে একবারে অতিরিক্ত মানে দ্বিগুণ দ্বিগুণ করে বাড়তেছে এটা আমি ঠেকাইতে পারি। তো ম্যালথাস দুইটা টেকনিকের কথা বলছে। একটা হচ্ছে প্রতিরোধক ব্যবস্থা। কি প্রতিরোধ, তাই তো? জনসংখ্যার প্রতিরোধ, জনসংখ্যার প্রতিরোধ করব কিভাবে, তাই তো? অতিরিক্ত জনসংখ্যা প্রতিরোধ করব আমরা দুইটা। এক, প্রতিরোধক ব্যবস্থা। কি প্রতিরোধক ব্যবস্থা? প্রতিরোধক ব্যবস্থায় কি বলতেছে, জন্ম নিয়ন্ত্রণ একটা পদ্ধতি হইতে পারে, মানে কোন কোন টেকনিক খাটায়া হ্যাঁ জনসংখ্যাটা আসলে কমানো যায়। তারপর হচ্ছে বিবাহের হার কমানো, এরপরে বলা যায় বাল্য বিবাহ কমানো, বাল্য বিবাহ হ্রাস করতে হবে আমাদের। আরো কি কি পয়েন্ট থাকতে পারে দাঁড়ান আমি একটু দেখি। এখানে আরো যে কয়টা পরে রাখছে, এরপর লেখছে যৌন সংযম, নারী পুরুষের প্রতি যে যৌন আকর্ষণ সেটা হচ্ছে মানে নিয়ন্ত্রণে থাকতে হবে। এরপরে আছে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ লিখছি। আরেকটা পয়েন্ট আছে বিলম্বে বিবাহ, বিলম্বে বিবাহ মানে দেরিতে বিয়ে করা এই সমাজে বর্তমানে। তো এই জিনিসগুলো যদি একটু ব্যবস্থা করতে পারে সরকার, জন্ম নিয়ন্ত্রণ করা, বিবাহের হার কমানো, বাল্য বিবাহ কমানো, যৌন সংযম, এরপর হইতেছে বিলম্বে বিবাহ মানে দেরিতে বিয়ে করানো, এই কয়টা টেকনিক যদি, এই কয়টা টেকনিকের যদি কোনো কোনোটা ব্যবহার করে বা সবগুলা ব্যবহার করে, তাহলে এই যে জ্যামিতিক হারে যে জনসংখ্যা বাড়তেছে, হ্যাঁ, এই জ্যামিতিক হারে জনসংখ্যা বৃদ্ধিটা হ্রাস করা সম্ভব, হ্রাস করা সম্ভব। কারণ ম্যালথাস বলতেছে কি যে এই যে অতিরিক্ত পরিমাণে জনসংখ্যা বাড়তেছে, এটা শুধু যে খাদ্যের উপর সমস্যা করবো তা না, একটা ওভারঅল সামষ্টিক সামগ্রিকভাবে আর্থসামাজিক অবস্থা কি করবো, একটা বিশাল বড় পরিবর্তন আনবো, একটা সমস্যার সৃষ্টি হইব। তো এই জন্য ম্যালথাস বলছে যে এইসব এইসব টেকনিক ফলো করার মাধ্যমে কি জনসংখ্যা কমানো যায়। এরপরে ম্যালথাস বলছে যে আরেকটা আছে প্রাকৃতিক নিরোধ, প্রাকৃতিক নিরোধ দুই নম্বরে কি বলছে, প্রাকৃতিক নিরোধ। প্রাকৃতিক নিরোধে কি বলছে, বলছে মহামারী, দুর্ভিক্ষ, এরপর হচ্ছে খাদ্যাভাব, অপুষ্টি, তারপর আছে এখানে আছে যুদ্ধ বিগ্রহ, এরা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ। দেখেন মহামারী, দুর্ভিক্ষ, খাদ্যাভাব, অপুষ্টি, যুদ্ধ বিগ্রহ, তারপর নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষ কিন্তু মারা যেতে পারে। আর মানুষ যদি মারা যায় তাহলে অতিরিক্ত জনাধিক্যটা কি হবে, কমে যাবে। তো ম্যালথাস বলছে যে এই যে সমস্যা দ্বিগুণ দ্বিগুণ করে জনসংখ্যা বাড়ে প্রতি পঁচিশ বছরে, এইটা কমানোর জন্য প্রতিরোধক ব্যবস্থা নেওয়া যেতে পারে এগুলা, অথবা প্রাকৃতিকভাবে মানুষের জনসংখ্যা কি হতে পারে, কমতে পারে। এই হচ্ছে ম্যালথাসের প্রস্তাব।
এই হচ্ছে কি ম্যালথাসের প্রস্তাব। ম্যালথাসের প্রস্তাব আপনারা একটু তুলে নেন, আপনারা একটু তুলেন, সময় দিলাম আমি। আচ্ছা, ভিডিও পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে। আমাদের শেষ টপিক যেটা আজকে সেটা হচ্ছে ম্যালথাসীয় চক্র। এইটার মাধ্যমে হচ্ছে আমি আজকে ভিডিওটা আমি ইতি টানবো। ম্যালথাসীয় চক্র, আমি এখন আর কিছু লিখবো না বোর্ডে, জাস্ট একটা চিত্র আঁকবো। ম্যালথাসীয় চক্রে কি বলছে, আমরা একটা বৃত্ত আঁকি। এখানে আমরা লিখি ম্যালথাসীয় চক্র। এটাকে আমরা তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে খাদ্য জনসংখ্যার ভারসাম্য, খাদ্য ও জনসংখ্যার ভারসাম্য। এরপর হচ্ছে জনাধিক্য। কি জনাধিক্য? মানে জনসংখ্যা বাইরে গেল, অতিরিক্ত হয়ে গেল। এরপরে বলছে প্রাকৃতিক নিরোধ। কি? প্রাকৃতিক নিরোধ। এই তো। তো এই চিত্রের মাধ্যমে চিত্রটা আমরা একটু বুঝি। প্রথমে প্রাথমিক অবস্থায় খাদ্য ও জনসংখ্যার ভারসাম্য আছে, মানে যে পরিমাণ খাদ্য উৎপাদন হইতেছে তার জন্য যতটুকু জনসংখ্যা হওয়ার কথা সেই পরিমাণ জনসংখ্যা আছে। এখন দেখা গেল যে জনসংখ্যা কি করলো, প্রতি পঁচিশ বছরে ওই দ্বিগুণ হারে কি করতে গেলো, বাড়তে শুরু করলো। যখনই জনসংখ্যা হইতেছে বাড়তে শুরু করলো, জনাধিক্য দেখা দিল। যখনই জনাধিক্য দেখা দিল তখন কি হলো, খাদ্য আর জনসংখ্যার ভারসাম্যটা নষ্ট হয়েছে। তো খাদ্য জনসংখ্যার ভারসাম্য নষ্ট মানে কি, খাদ্য কম জনসংখ্যা বেশি। আর যখনই খাদ্য কম জনসংখ্যা বেশি হইব তখন কি প্রাকৃতিক নিরোধ দেখা দিব। তার মানে কি মানুষের খাদ্যাভাবের কারণে মানুষ মারা যেতে পারে, অপুষ্টির কারণে মানুষ মারা যেতে পারে, তারপর হচ্ছে মহামারীর কারণে, দুর্ভিক্ষের কারণে মানুষ কি হইতে পারে, মারা যেতে পারে। খাদ্য অপুষ্টির কারণে মানুষের মধ্যে নানান ধরনের রোগ বালাই হইতে পারে, ছোঁয়াচে রোগ হইতে পারে, যেটা মহামারী আকার ধারণ করে বিশাল সংখ্যক মানুষ কি হইতে পারে, মারা যেতে পারে। তো এই প্রাকৃতিক নিরোধ কি হবে, জনাধিক্য হইলে যখন প্রাকৃতিক নিরোধ হয়ে জনসংখ্যা কি করবে, আবার কমে যাবে, তখন আবার খাদ্য জনসংখ্যার ভারসাম্য এসে পড়বে।
সিম্পল। আবার বলি, প্রথমে খাদ্য জনসংখ্যার ভারসাম্য থাকবে, তারপর কি হবে, জনসংখ্যা বাড়তে শুরু করবে। জনাধিক্য হইলে খাদ্য জনসংখ্যার ভারসাম্যটা নষ্ট হইল। তো ভারসাম্য নষ্ট হওয়া মানে কি, খাদ্য কমে গেছে, জনসংখ্যা বেশি হয়ে গেছে। যখনই জনসংখ্যা বেশি হবে তখন খাদ্যাভাবের কারণে কি হবে, অপুষ্টিজনিত কারণে নানা ধরনের রোগ হইয়া মহামারী হইতে পারে। তারপর হইতেছে আপনার কি বলে দুর্ভিক্ষ হইতে পারে, দুর্ভিক্ষে খাদ্যাভাবে অনেক সংখ্যক মানুষ মারা যেতে পারে। তো এই ধরনের নানান কারণে কি হবে, বিশাল সংখ্যক মানুষ মারা গিয়া আবার কি হবে, খাদ্য ও জনসংখ্যার ভারসাম্যতে কি হবে, পুনরায় স্থানান্তরিত হবে। এই হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের ম্যালথাসীয় চক্র। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই এক ভিডিওতে ম্যালথাসের জনসংখ্যা সব তত্ত্বের আশা করি এ টু জেড বুঝে দিতে পারছি। যারা বুঝেন নাই, কোন অংশটা বুঝেন নাই একটু কমেন্ট করেন, হ্যাঁ, আর কেন বুঝেন নাই এটাও একটু জানানোর চেষ্টা করেন, তাহলে হয়তো আপনাদেরকে বোঝানোটা একটু সহজ হবে। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব এই অধ্যায়েরই অন্যতম একটি ইম্পর্টেন্ট টপিক, কিংবা আপনাদের যে টপিকে ভিডিও দরকার সেই টপিকে যদি রিকোয়েস্ট করেন তাহলে হচ্ছে আমি সেই টপিকেও কী করবো, ভিডিও আনবো। এই চ্যাপ্টারটা কিন্তু রিকোয়েস্টের কারণে এই চ্যাপ্টারটা শুরু করা, না হলে কিন্তু আমি শুরু করছিলাম হচ্ছে ওই যে প্রথম পত্রের প্রথম অধ্যায়, ওইটা বাদ দিয়ে কিন্তু আমি চ্যাপ্টারটা পড়াইতেছি, কারণ অনেক রিকোয়েস্ট আসছিল ওই চ্যাপ্টারে। সো আপনাদেরও রিকোয়েস্ট থাকলে জানান, আর যদি বুঝতে পারেন তাহলে ভালো কথা, আর যদি না বুঝেন কমেন্ট করেন, বোঝানোর চেষ্টা করি। আর যারা নতুন তারা পুরাতন ভিডিওগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।